Of the Prime Minister of Israel. Jai Hind, Jai Bharat, Jai Israel. Thank you, Prime Minister Modi. Thank you all.
ভারতের পাশে আবারও Israel, যেখানে অন্যান্য দিগ্গজ দিগ্গজ দেশ এমনকি আমেরিকা পর্যন্ত চুপ হয়ে রয়েছে, মুখে কুলুপ এঁটে রয়েছে, সেখানে ভারতের পাশে দাঁড়ালো আবারও Israel এবং প্রমাণ করে দিল যে Israel ভারতের বন্ধু ছিল, আছে এবং থাকবে। বাংলাদেশের সংখ্যালঘু তথা হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে ভারত যেভাবে স্টেপ নিয়েছে, যেভাবে ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে কথা তুলে গোটা দেশকে জানিয়েছে, গোটা বিশ্বকে জানিয়েছে, সেটাকে একমাত্র সমর্থন জানিয়েছে Israel, যেখানে আমেরিকা পর্যন্ত চুপ থেকেছে। সেই Israel জানিয়েছে যে বাংলাদেশের সংখ্যালঘুর ওপর যেভাবে অত্যাচার হচ্ছে এবং হিন্দু শব্দ ব্যবহার করে বলেছে যেভাবে অত্যাচার করা হচ্ছে এবং মন্দির ভাঙা হচ্ছে, সেই নিয়ে আমরা চিন্তিত। অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। এক একটা video যথেষ্ট আতঙ্ক তৈরি করার জন্য, আর এক একটা video যা বাংলাদেশ থেকে viral হচ্ছে তা পুরোপুরি আমাদের সামনে প্রমাণ রাখছে যে কিভাবে আতঙ্কে রয়েছে বাংলাদেশের সংখ্যালঘু তথা হিন্দুরা। টার্গেট কিন্তু দুরকম ভাবে করা হচ্ছে। একদিকে আমরা দেখতে পাচ্ছি যে হিন্দু সংখ্যালঘু এবং মন্দিরের ওপর অ্যাটাক, যার বেশ কিছু video আমরা দেখেছি, আর দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগের নেতা মন্ত্রীদেরকে খুঁজে খুঁজে মারা হচ্ছে। প্রায় কুড়ি তিরিশটার ওপর আওয়ামী লীগের নেতা মন্ত্রীদেরকে মেরে ফেলা হয়েছে, যার সংখ্যা বাড়তে পারে, উপরন্তু কমবে না। এখানে আপনারা এটাও দেখেছেন, গোটা video র মাধ্যমে, অনেক video র মাধ্যমে দেখেছি আমরা, নিউজের মাধ্যমে দেখেছি যে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়েছে, এমনকি মূর্তির ওপর দাঁড়িয়ে মূত্র বিসর্জন পর্যন্ত করা হয়েছে, যেটার থেকে অপমানের আর কিচ্ছু হতে পারে না। সামান্য কথা বলতে চাই এখানে, ধরুন আমাদের দেশে যদি আমাদের সঙ্গে কোনো নেতার বা কোনো পাস্টের কোনো নেতার কোনো আইডিওলজি না মিলে থাকে, তারপরেও আমরা হয়তো এরকম কাজ করতাম না বা স্বপ্নতেও ভাবতে পারি না যা বাংলাদেশ করে দেখিয়েছে। আমরা কখনোই যদি বাই চান্স গান্ধী নীতির সঙ্গে আমাদের নীতি না মিলে থাকে, আমরা যদি সুভাষচন্দ্র বসুকে মেনে নিয়ে থাকি, তারপরেও আমাদের ক্ষমতা নেই, আমরা স্বপ্নতেও ভাবতে পারি না এইরকম টাইপের বিদ্বেষ দেখানো। আমি শুধু এটুকুই বলবো যে বাংলাদেশের কারেন্সিতে, অর্থাৎ সেখানকার টাকায় বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ছবি আছে। এতই যদি রাগ আর বিদ্বেষ হয়ে থাকে, তাহলে আমি মনে করি যে সেখানকার যারাই এই আন্দোলন করছেন বা যাই করছেন, টাকাটা ছিঁড়ে ফেলুন বা বাড়ি থেকে সেই সমস্ত টাকা বের করে আগুন লাগিয়ে দিন আর সেই video টা viral করুন। আর যদি আপনারা মনে করেন যে না, আমি সেটা করতে পারি না বা করা যাবে না, তার মানে আপনাদের মাইন্ড ঠিক আছে, আপনারা জানেন কি করছেন কি না করছেন, অর্থাৎ একদম প্রেজেন্স অফ মাইন্ড পারফেক্ট রয়েছে, যার জন্য আপনারা টাকা পোড়াচ্ছে না, স্ট্যাচু ভাঙছেন। স্ট্যাচু শুধুমাত্র যে বঙ্গবন্ধুর ভাঙা হয়েছে তা নয়, বাংলাদেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুও ভাঙা হয়েছে, যার লেখা জাতীয় সঙ্গীত নিয়েই এতদিন পর্যন্ত বাংলাদেশ নিজের দেশকে রিপ্রেজেন্ট করেছে, নিজের দেশকে অ্যাড্রেস করেছে। সুতরাং যখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা ভাঙা হয় তখন থেকে মোটামুটি এটুকু প্রমাণিত হয়েছে যে রাগটা, বিরোধিতা শুধুমাত্র বঙ্গবন্ধুর বিরুদ্ধেই না বা আওয়ামী লীগের বিরুদ্ধে না, বিরোধটা ভারত বিরোধী, অর্থাৎ ভারতের প্রতি বিদ্বেষ বর্তাচ্ছে এই সমস্ত আন্দোলন, এই সমস্ত যা কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বাংলাদেশে যেখানে সেখানকার এক্সট্রিম কমিউনাল দল যদি বলে থাকি বিএনপি, যা লাস্ট তেরো বছর ধরে নিজের অফিসই খুলতে পারেনি, সে আজকে নিজের অফিস খুলে সেখানকার বড় নেতা প্রথম ভাষণ রাখছেন আর বলছেন যে ভারতের পার্লামেন্টে বিদেশ মন্ত্রী ভারতের এস জয়শঙ্কর যে বক্তব্য রেখেছেন সেটা যথেষ্ট বায়াস। একবার ভেবে দেখুন যে পুরো আন্দোলনটা এই সমস্ত কথাবার্তা, এই সমস্ত স্পিচের মাধ্যমে বর্তায় যে ভারত বিরোধী আন্দোলন, ভারত বিরোধী, ভারতের প্রতি বিদ্বেষ দেখাচ্ছে। এই সমস্ত কিছুর মধ্যে আমেরিকা কিন্তু একদম চুপ। আমেরিকা বলে নয়, যে কোনো বড় বড় দেশ যারা সমস্ত বিষয়ে সব থেকে আগে মুখ খোলে, আর আমেরিকার নাম আমি এই কারণেই নিচ্ছি কারণ গোটা বিশ্বের মধ্যে যে কোনো দেশে যাই ঘটে যাক, সব থেকে আগে যদি টিপ্পনি বা সব থেকে আগে কোনো কমেন্ট যদি কোনো দেশ পাস করে থাকে তাহলে সেটা আমেরিকা হয়। সেই আমেরিকা আজকে চুপ, সেই জায়গায় Israel ভারতের পাশে দাঁড়িয়েছেন এবং বাংলাদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন। তিনি এক্স হ্যান্ডেলের মাধ্যমে টুইট করেছেন আর টুইট করে গোটা বিশ্বকে জানিয়েছেন সেখানকার পরিস্থিতি। সেই টুইটটি একবার প্রেজেন্ট করি। নর গিলন, যিনি হচ্ছেন ইসরায়েলি অ্যাম্বাসেডর, ভেবে দেখুন ইসরায়েলি অ্যাম্বাসেডর এক্স হ্যান্ডেলে টুইট করছেন, গোটা বিশ্বের সামনে তিনি জানাচ্ছেন, যিনি Israel কে রিপ্রেজেন্ট করেন তিনি এক্স হ্যান্ডেলে ওপেন টুইট করছেন আর বলছেন, I am troubled by the reports of the atrocities against minorities including Hindus and against their temples in Bangladesh. ভীষণ শক্ত এবং কঠোর টুইট করেছেন এখানে নর গিলন, যেখানে লিখেছেন যে I am troubled. সেন্টেন্সটা হালকা হতেই পারতো যদি এখানে I am troubled না ইউজ করে তিনি বলতেন I am concerned. এখানে বলেছেন যে তিনি চিন্তিত the reports of the atrocities against, atrocities অর্থাৎ অত্যাচার হচ্ছে, অত্যাচার হচ্ছে তিনি অ্যাডমিট করছেন against minorities including Hindus. Minorities বলে তো থেমে যেতে পারতেন, কিন্তু তিনি পার্টিকুলারলি বললেন যে Hindus including Hindus and against their temples. কোনো রিলিজিয়াস কিছু একটা ইউজ করলেই তো পারতেন, কিন্তু না, তিনি পার্টিকুলারলি বললেন যে টেম্পল অর্থাৎ মন্দিরে অ্যাটাক হচ্ছে, হিন্দুদের ওপর অ্যাটাক হচ্ছে ইন বাংলাদেশ।
অর্থাৎ পুরোপুরি গোটা বিশ্বের সামনে ওপেন করলেন যে হ্যাঁ, যা সমস্ত video যা viral হচ্ছে বাংলাদেশ থেকে সেটা পুরোপুরি ভাবে Israel দাঁড়ালেন ভারতের পাশে আর বললেন যে হ্যাঁ, এই সমস্ত কিছু হচ্ছে যেটাকে নিয়ে আমি প্রচন্ড চিন্তিত। আপনাদেরকে জানিয়ে দিই যেখানে ভারত একাই লড়ে যাচ্ছে, ভারত একাই সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রোটেকশন দিচ্ছে, ভারত একাই কূটনীতি দেখছেন যে গোটা বিশ্ব জুড়ে কি চলছে, যেখানে ইউকে এমনকি আমেরিকাও শেখ হাসিনার ভিসা ক্যান্সেল করে দিয়েছে, কারণ যেখানে তাদের স্বার্থ সিদ্ধ হয় না তারা ঠিক সাপোর্ট করে না, মুখ ঘুরিয়ে নেয়। ঠিক সেই রকমই হয়েছে শেখ হাসিনার সাথে। তারপরেও ভারত একাই লড়ে যাচ্ছে, একাই দাঁড়িয়ে পার্লামেন্টে ওপেন ভারতের বিদেশ মন্ত্রী অন্য দেশের ইন্টারনাল ম্যাটারকে নিয়ে ওপেন বলছেন যে আমি চব্বিশ ঘন্টা মনিটরিং করছি, এমনকি জায়গার নাম উল্লেখ করে বলছেন অন্য দেশের, বাংলাদেশের, যেখানে চট্ট চট্টগ্রাম থেকে শুরু করে সিলেট, খুলনা, প্রত্যেকটা রাজশাহীর নাম নিলেন, এই পার্টিকুলার চারটে জায়গার নাম উল্লেখ করে বললেন যে আমি চব্বিশ ঘন্টা বাংলাদেশের মাইনরিটিদেরকে মনিটরিং করছি। এই অবস্থায় এই অবস্থায় একমাত্র কাছের, সব থেকে কাছের আর সব থেকে ভালো বন্ধু Israel, সেটাই প্রমাণ দিয়েছে আজকে আবারও Israel. Israel এর এই বক্তব্য সামনে আসতেই জামাত অর্থাৎ বাংলাদেশের সব থেকে লার্জেস্ট ইসলামিক পার্টির দিক থেকে জানানো হয়েছে যে হ্যাঁ, হিন্দুদের ওপর প্রচন্ড অত্যাচার করা হচ্ছে, যেটা কি একদম ঠিক হচ্ছে না আর আমরা একদম সাপোর্ট করি না, কারণ সব ধর্মের সমান রাইট। তার পাশাপাশি আমরা দেখলাম যে শেখ হাসিনার ভিসা ক্যান্সেল করেছে আমেরিকা এবং ইউকে থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো রকম আইনি প্রোটেকশন শেখ হাসিনাকে দিতে পারবে না। যেখানে আমরা আবার অদ্ভুত রকম দেশের বা বিশ্বের নিয়ম আমরা দেখতে পাই রে ভাই, যেখানে বিজয় মাল্য আমাদের দেশ থেকে এত টাকা লুট করে চলে গেছে লন্ডনে, আর সেখানে তাকে আইনি প্রোটেকশন দিতে পারছে ইউকে গভর্নমেন্ট, কিন্তু বাংলাদেশের পাঁচবারের প্রধানমন্ত্রী তাকে নাকি আইনি প্রোটেকশন দিতে পারবে না ইউকে। এর থেকে বড় স্বার্থপরতা আর কি হতে পারে, একবার ভেবে দেখুন যে কত রকম ভাবে দু নজরিয়া করা হয়। নেক্সট আমি আপডেটে যাব, যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে একটা বড় আপডেট আসছে যে ফিনল্যান্ডে যেতে পারেন শেখ হাসিনা, কারণ সেখানেও তার রিলেটিভ থাকেন এরকমটাও জানা যাচ্ছে, কিন্তু চার পাঁচ দিন এখন তিনি ভারতেই থাকবেন। তার পাশাপাশি আজকে অর্থাৎ এই video যেদিন পোস্ট হবে সেই দিনই শপথ নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে, যার ব্যাপারে আপনারা যদি জানতে পারেন তাহলে অবাক হয়ে যাবেন যে অলরেডি তিনি একজন আসামি। আমি যদি বলে থাকি আসামি তাহলে সেটাও ভুল না, হ্যাঁ যেমন তিনি নোবেল জয়ী, তার পাশাপাশি তিনি আসামিও, কারণ শ্রম আইন লঙ্ঘন করার অভিযোগ হয়েছিল তার বিরুদ্ধে এবং ছ মাসের জেল খাটার পানিশমেন্ট পর্যন্ত পেয়েছিলেন। কিন্তু যেই বাংলাদেশে সব উথাল পাথাল হয়ে গেল, তারপর হঠাৎ করে সুপ্রিম কোর্টের দিক থেকে সমস্ত আইন কানুন চেঞ্জ হয়ে গেল এবং তার এই যে পানিশমেন্টটা সেটাও কেমন যেন রদ হয়ে গেল, সব কিছু আগের মতো হয়ে গেল এবং ফুল পারমিশন পেয়ে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি পরিষ্কার ছাড় পেলেন যে হ্যাঁ, কোনো রকম ভাবে কোনো আইনি বাধার মুখে পড়তে হবে না, তিনি শপথ নিতে পারবেন। কত হাস্যকর বিষয় একবার ভেবে দেখুন। ঝামেলা কোটা নিয়ে শুরু হলো, দোষ ছিল হাইকোর্টের, ঝামেলা গেল সুপ্রিম কোর্টে, যেখানে তারিখ পে তারিখ পড়লো, বাংলাদেশি স্টুডেন্টরা আন্দোলন চালাতেই থাকলো, শেষে সুপ্রিম কোর্ট নিজের আইন কানুনকে চেঞ্জ করে তারিখ পে তারিখ এই ডায়লগটাকে ভুল প্রমাণিত করে ডেট এগিয়ে দিয়ে মামলা করে ট্রায়াল করে জাজমেন্ট পর্যন্ত শুনিয়ে দেওয়া হলো। সমস্ত কিছু ঠান্ডা হয়ে যাবার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হলো শেখ হাসিনা। অর্থাৎ ঝামেলা করলো সুপ্রিম কোর্ট আর পদত্যাগ, অর্থাৎ চেয়ার খালি করলেন শেখ হাসিনা। আর এবার চলে আসুন আমাদের দেশের আইন কানুনে, যেখানে এসএসসি কে নিয়ে আমরা তাকিয়ে বসছিলাম যে কবে কবে, এই তো লাস্ট বার বলেছিলেন চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় যে এটাই লাস্ট চান্স এসএসসি মামলা নিয়ে, অর্থাৎ এই চাকরি বঞ্চিত মামলা নিয়ে, যেখানে আর কোনো চান্স দেওয়া হবে না। কিন্তু কত হাস্যকর, তারিখ পে তারিখ ডায়লগটা আমাদের ভারতের জন্য আবার পারফেক্টলি যায়। ডেটটা পিছিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে নেক্সট উইকের মধ্যে একটা ডেট দেওয়া হবে, আর যে ডেটে নাকি পুরো দিনটাই এই মামলায় শুনবেন চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়। এখন সন্দেহের ব্যাপার হচ্ছে যে আদৌ কি সেই দিন আসবে যেদিন পুরো দিন ধরে চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় নিজের ইনকাম ট্যাক্সের মামলা থেকে বেরিয়ে আমাদের চাকরি ঘোটালার মামলা শুনতে পারবেন? কারণ তার কাছে কিছু কিছু মামলা চুজি হয়ে যায়। তিনি মনে করেন যে ডিএ মামলা বা এসএসসি ঘোটালা, এই চাকরি রিলেটেড ঘোটালা মামলাগুলো খুব একটা বড় না। অর্থাৎ একজন জাজের কাছে আমরা জেনে থাকি যে সংবিধান বলে যে একজন জাজের কাছে সব মামলাই নাকি ইকুয়াল, সবটাই নাকি সমান। কিন্তু জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়ের জন্য ভাগ রয়েছে, তার কাছে কিছু কিছু মামলা ইম্পর্টেন্ট, কিছু কিছু নয়। কারণ ছয় আগস্ট যেদিন শুনানি ছিল এসএসসি মামলার, সেদিন বিচার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজের দিক থেকে বেশ কিছু কথা বলতে চেয়েছিলেন, কিন্তু তাকে আটকে দেওয়া হয় এবং চিফ জাস্টিস বলেন যে না, এরকম কিছু আজকে আমি কোন রকম কথা শুনতেই চাই না, আজকে কোন রকম শুনানি হবে না, আমি নেক্সট ডেট দেব, সেই ডেটে এই সমস্ত মামলা শোনা হবে। অর্থাৎ ডিএ মামলার ঘোটালা মামলাটা কেমন যেন ফেলনা হয়ে গেছে চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে। তারপরেও আপনাদেরকে জানিয়ে দিই, এসএসসি থেকে হাইকোর্টে যে হলফনামা দেওয়া হয়েছিল সেই তুলনায়, মানে তার সঙ্গে যদি কম্পেয়ার করেন, সুপ্রিম কোর্টে দেওয়া হলফনামার মধ্যে প্রচুর অমিল রয়েছে, প্রচুর ধাঁধলি রয়েছে। কারণ আপনাদেরকে জানিয়ে দিই যে এসএসসির হলফনামাতে অযোগ্যদেরকে আইডেন্টিফাই করা হয়েছে এক হাজার দুশো বারোটা। একটু ক্লাসিফিকেশন করে জানিয়ে দিই যে হাই ভোল্টেজ মামলায় এসএসসির দিক থেকে জানানো হয়েছে গ্রুপ সি এর জন্য অযোগ্য তালিকা তিনশো একাশিটা, গ্রুপ ডি এর জন্য ছশো আটটা, ক্লাস নাইন টেন এর জন্য একশো পঁচাশিটা এবং ইলেভেন টুয়েলভ এর জন্য আটত্রিশটা। যদি আপনি হাইকোর্টের দিকে চলে যান তাহলে এসএসসির এই হলফনামার সঙ্গে ওই হলফনামা কিছুতেই মেলাতে পারবেন না। কিন্তু আমি মেলানোর জন্য বসে আছি যে চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় কিভাবে এই এত বড় গরমিলকে, এত বড় ফাঁকা যে সমস্ত পেপার, যে সমস্ত ওএমআর সিট জমা পড়েছে সেইগুলোকে কি করে ডিল করেন, সেদিকে অতি অবশ্যই আমার নজর থাকবে। কারণ কেমন যেমন কেমন যেন দু নজরই ব্যাপার আমরা সুপ্রিম কোর্ট থেকে দেখতে পাচ্ছি। যাই হোক, আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট video তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, songe adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যা হবে স্পষ্ট হবে।